আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. আপনারা জানেন তা আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। তো ভাই, আমি আজকে এসেছি যে পীর আবু বাক্কার সিদ্দিকীর নামে যে আব্বাস সিদ্দিকী যে নলেজ সিটিতে যে নলেজ সিটি যে ময়দানটা যে 100 বিঘা যে জায়গা জমিটা কিনেছে, সেই সরাসরি আমি যে গতকালকে যে নলেজ সিটিটা উদ্বোধন হয়েছে সেখান থেকে আমি আপনাদেরকে সরাসরি ভিডিও করছি। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, মানুষ তো অনেক রকম কথা বলছে। তো আজকে গতকালকে 15 ফেব্রুয়ারি গতকালকে মানে ডাক্তার নিয়ে এসেছিলেন, তারপর রুগী ছিল, মানে চিকিৎসা চালু হয়ে গেছে। তো প্রত্যেকটা ভাইকে আমি বলছি, একটা মানুষ সবারই কাছে ভালো হতে পারে না, আর একটা মানুষ কিন্তু সবার কাছে খারাপ হতে পারে না। যে যার চয়েস সে তার পছন্দ। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, যদি আপনারা আব্বাস সিদ্দিকীকে ভালোবাসেন, যদি আপনাদের যদি ভালো লাগে তো নলেজ সিটিতে আপনারা কিছু সহযোগিতা করবেন, করতে পারেন। আর আপনারা যদি না ভালো, কেউ যদি না ভালোবাসেন নলেজ সিটি কেউ দান করবেন না, যদি ভালোবাসেন অবশ্যই আপনারা দান করবেন। তো প্রত্যেকটা ভাইদের দেশ বিদেশে যারা আপনার ভিডিওটি যারা আপনারা দেখবেন, যদি ভাইজানকে ভালোবাসেন, কি যদি পীরেদের খানদানি ওয়ালাদ বলে যদি ভালোবাসেন, কি নলেজ সিটিটা আরও আব্বাস সিদ্দিকী এগিয়ে যায়, যদি ভালো লাগে আপনারা দান করবেন। আর এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই যে কোনো ভিডিও আপলোড করা হবে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।